নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে পুতনা রাক্ষসী পূর্বজন্মে কে ছিলেন? অনেকেই তো জানেন না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুতনা রাক্ষসী পূর্বজন্মে কে ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের কথা উঠলে পুতনা রাক্ষসীর বর্ণনা অবশ্যই আসবে। পুতনা ছিলেন কংসের দাসী। পুতনা একজন শক্তিশালী রাক্ষসী ছিলেন, কিন্তু আগের জন্মে সে কে ছিল রাজকন্যা? চলুন জেনে নিই পুতনার গল্প। পুতনা তার পূর্বজন্মে রাজা বলির কন্যা ছিলেন। তিনি ছিলেন একজন রাজকন্যা। পূর্বজন্মে পুতনার নাম ছিল রত্নমালা। একটি কিংবদন্তি অনুসারে একদিন রাজা বালির কাছে ভগবান শ্রী বিষ্ণু বামন অবতার রূপে আবির্ভূত হলেন। ভগবান বামনের সুন্দর শিশুসুলভ মোহনী মূর্তি দেখার রাজকন্যা রত্নমালার হৃদয়ে স্নেহের অনুভূতি জাগ্রত হল। ভগবানের বামন অবতার রূপ দেখে রত্নমালা মনে মনে ভাবতে লাগলেন যে আমার যদি এমন একটি পুত্র সন্তান হতো যাকে আমি হৃদয়ে জড়িয়ে ধরে স্তন্য পান করাবো, তাকে অনেক আদর করব। ভগবান বামন রাজকন্যা রত্নমালার মনের বাসনা জানতে পেরে তথাস্তু বললেন। এরপর রাজা বলির অহংকার দূর করতে ভগবান বামন অবতার তিন পা জমি চাইলেন রাজার কাছে। রাজা বলি বামনদেবকে তিন পা জমি দান করতে গিয়ে দেখলেন যে তিন পা মেপে সেই বামন সমগ্র তিন লোক অধিকার করে নিল। বালি রাজা বুঝতে পারলেন যে ইনি কোনো সাধারণ মানুষ নন, স্বয়ং ভগবান বিষ্ণু। রাজকন্যা রত্নমালার মনে হলো তার বাবাকে ঠকানো হলো। ভগবান বামন রূপে শ্রী বিষ্ণু তার পিতার সমস্ত সম্পত্তি কেড়ে নিল। এই ঘটনা রাজকন্যা রত্নমালার মনে প্রচণ্ড ক্রোধের সৃষ্টি করল। সে মনে মনে বামন অবতারকে গালি দিতে লাগলো। সে বলল, এটা আমার ছেলে হলে আমি তাকে বিষ পান করাতাম। তার এই মনের কথা জেনে ভগবান বললেন তথাস্তু। পরের জন্মে রাজকুমারী রত্নমালার ওই দুটি ইচ্ছা পূরণ হবার জন্যই ভগবান তথাস্তু বলার কারণে তিনি রাক্ষসী পুতনা রূপে জন্মগ্রহণ করলেন। কারণ ভগবান বিষ্ণু নিজেও শ্রীকৃষ্ণর রূপে জন্মগ্রহণ নিয়েছিলেন। পুতনা এবার হলেন কংসের সবচেয়ে বিশুদ্ধ দাসী। কংস অষ্টম তিথিতে জন্মগ্রহণকারী সমস্ত শিশুকে হত্যা করার আদেশ দিলেন। আদেশ পেয়ে পুতনা গোকুলে পৌঁছালেন সুন্দরী নারীর ছদ্মবেশে।
জাদুতে পারদর্শী ছিলেন পুতনা। তিনি নিজেকে একজন সুন্দরী মহিলায় রূপান্তরিত করে ছদ্মবেশে পৌঁছালেন গোকুলে। কেউ সন্দেহ করল না তাকে। যশোদা মায়ের অনুমতি নিয়ে শিশু কৃষ্ণকে স্তন্যপান করাতে শুরু করল পুতনা। স্তন্যের বোটায় মাখানো ছিল সাংঘাতিক বিষ, শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য। ভগবান শিশুরূপে থাকলেও কি হয়, পুতনাকে চিনতে পারলেন এবং তাকে হত্যা করলেন। এইভাবে ভগবান পুতনাকে হত্যা করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি করলেন। ভগবানের ছোঁয়া যে পেয়েছে তার কি আর জন্ম মৃত্যুর বন্ধন থাকে? সে তো মহাভাগ্যবান। সেই সঙ্গে আগের জন্মে রত্নমালা যে ভগবানকে দুধ ও বিষ পান করানোর ইচ্ছা প্রকাশ করেছিল, সে ইচ্ছেও শ্রী বিষ্ণু পূরণ করলেন। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।